আজকে রান্না করব কাঁঠালের এঁচোড়। এটা কিন্তু খুবই একটা জনপ্রিয় খাবার। আজকের কাঁঠালের এঁচোড়টা আমি এমনভাবে রান্না করব, এর স্বাদ হবে দুর্দান্ত, মাছ মাংসের স্বাদকেও হার মানাবে। দেখুন দেখতে কি চমৎকার হয়েছে। চলুন তাহলে দেখে নেওয়া যাক কীভাবে রান্না করি। প্রথমেই আমি একটি কাঁঠালের অর্ধেকটা কেটে নিয়েছি। এখন হাতে গ্লাভস পরে নিয়ে সামান্য সরিষার তেল মেখে নিয়েছি হাতে, আর সেই সাথে যেই ছুরিটার সাহায্যে কাটবো সেই ছুরিটাতেও আমি সরিষার তেল মেখে নিয়েছি। এর ফলে কষটা লাগবে না। আমি ঠিক যেভাবে কেটে নিচ্ছি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এইভাবে কাটলে ঘরও নোংরা হবে না, হাতও নোংরা হবে না, সেই সাথে যে ছুরি দিয়ে কাটবো সেটাও নোংরা হবে না, অর্থাৎ কষ লাগবে না। নিচে কিন্তু একটু পেপার দিয়ে নেবেন, তাহলে ঘরের মেঝেও নষ্ট হবে না। এইভাবে কাটা খুবই সহজ এবং খুব সহজেই কাঁঠালের কষটাকেও সরিয়ে নেওয়া যায়। ছোট ছোট টুকরো করে কেটে নিচ্ছি। তারপর যেখানে কাঁঠালের কষটা থাকে সেই কষের জায়গাটুকু এইভাবে আলগা করে কেটে নিচ্ছি। দেখুন কি সহজেই কেটে নেওয়া গেল। এভাবে সবগুলো কেটে নিব। তারপর কাঁঠালের খোসাটাকে ছাড়িয়ে নিব। খুব সহজেই এভাবে এঁচোড়টা পরিষ্কার করা যায়। দেখুন এই যে এইভাবে খোসাটা আমি সরিয়ে নিলাম, খুব সহজেই কিন্তু করা গেল। এখন ছোট ছোট টুকরা করে কেটে নিচ্ছি, খুব বেশি ছোটও না আবার খুব বেশি বড়ও না, ঠিক এইরকম। সবগুলো মোটামুটি একই সাইজের মতো কেটে নিয়ে আমি একটি বড় পাত্রে পানি নিয়ে তাতে কাঁঠালের টুকরোগুলো কিছুক্ষণ ভিজিয়ে রেখে খুব ভালো মতো ধুয়ে নেব। ভিজিয়ে রাখবো কিছুক্ষণ, তারপর পরিষ্কার করে ধুয়ে নেব। এদিকে আমি পাঁচটি মাঝারি সাইজের আলু খোসা ছাড়িয়ে নিয়েছি। এখন ছোট ছোট টুকরো করে কেটে নিচ্ছি। ঠিক এরকম টুকরো করে কেটে নিতে হবে, খুব বেশি বড়ও না আবার খুব বেশি ছোটও না। সবগুলো আলু আমি এভাবে টুকরো করে কেটে নিলাম। এখন একটি বড় পাত্রে পানি নিয়েছি বেশ খানিকটা, তার ভিতর দিয়ে দিলাম হাফ চা চামচ হলুদের গুঁড়া, ওয়ান থার্ড চা চামচ মরিচের গুঁড়া আর এক চা চামচ লবণ। খুব ভালো মতো ফুটে উঠলে দিয়ে দিচ্ছি কেটে রাখা আলুর টুকরোগুলো। আলুর টুকরোগুলো আমি এখন এই পানিতে সেদ্ধ করে নিব। প্রায় এইট্টি পারসেন্ট মতো সেদ্ধ হয়ে গেলে আমি এটাকে তুলে নিচ্ছি। এখন সবগুলো আলুর টুকরো আমি এভাবে একটা প্লেটে তুলে নিলাম। ওই একই ফুটন্ত পানিতে আমি কাঁঠালের টুকরোগুলো দিয়ে দিচ্ছি। কাঁঠালের এই টুকরোগুলোকেও আমি এইট্টি পারসেন্ট মতো সেদ্ধ করে নিব। এদিকে একটি পাত্রে আমি মাঝারি সাইজের হাফ কেজি চিংড়ি সামান্য হলুদ আর লবণ দিয়ে মেখে নিচ্ছি, আর সেই সাথে দিয়ে দিচ্ছি এক চা চামচ মতো সরিষার তেল। কিছুক্ষণ রেখে দিব এভাবে। কাঁঠালের টুকরোগুলো সেদ্ধ হয়ে গেছে, এইট্টি পারসেন্ট মতো আমি সেদ্ধ করে নিয়েছি। এখন সবগুলো কাঁঠালের টুকরো আমি ছেঁকে তুলে নিচ্ছি। এখন এঁচোড়ের জন্য আমি একটা স্পেশাল মশলা তৈরি করব, আর সেই মশলার জন্য চুলায় দিয়ে দিলাম ফ্রাই প্যান, আর এতে দিয়ে দিচ্ছি হাফ কাপ গোটা ধনিয়া, ওয়ান থার্ড কাপ গোটা জিরা, ওয়ান ফোর্থ কাপ কালো গোলমরিচ আর বারো চোদ্দোটা শুকনা মরিচ। বেশ খানিকক্ষণ অল্প আঁচে আমি নেড়ে চেড়ে নিচ্ছি। একটু হালকা হয়ে আসলে আমি এতে দিয়ে দিব এক টেবিল চামচ লবণ। লবণটা দিলে এই মশলাটা অনেক দিন পর্যন্ত সংরক্ষণ করা যাবে। লবণ দিয়ে সব মশলাগুলো একত্রে ভালো মতো টেলে নিলাম। খেয়াল রাখতে হবে যেন পুড়ে না যায়। টেলে নেওয়ার পর আমি একটি বাটিতে নিয়ে ঠান্ডা করে ব্লেন্ডারে গুঁড়ো করে নিব। এখন একটি কড়াইয়ে নিয়ে নিলাম ওয়ান থার্ড কাপ সরিষার তেল। তেলটা গরম হলে চিংড়ি মাছগুলো আমি ভেজে তুলে নিব। একদম মচমচা করে ভাজার দরকার নেই, মাঝারি মতো ভেজে নিতে হবে, তা না হলে মাছগুলো কিন্তু শক্ত হয়ে যাবে, যেহেতু চিংড়ি মাছ। চিংড়ি মাছ মোটামুটি ভাজা হয়ে গেছে। এখন আমি চিংড়ি মাছগুলো তুলে নিচ্ছি। চিংড়ি মাছ তুলে নেওয়া হয়ে গেলে ওই একই তেলে আমি এখন সেদ্ধ করে রাখা আলুর টুকরোগুলো ভেজে নিব। এখন আমি দিয়ে দিচ্ছি আলুর টুকরোগুলো। আলুর টুকরোগুলো মোটামুটি ভেজে নিতে হবে, মাঝারি মতো ভেজে নেওয়া হয়ে গেল। এখন এই পর্যায়ে আমি আলুর টুকরোগুলো তুলে নিচ্ছি। এখন ওই অবশিষ্ট তেলে সেদ্ধ করে রাখা কাঁঠালের টুকরোগুলো আমি দিয়ে দিচ্ছি। একই রকমভাবে মাঝারি মানের কাঁঠালের টুকরোগুলো ভেজে নিব। মচমচা করে কিন্তু ভাজা যাবে না, মাঝারি মানের ভাজা হয়ে গেলে আমি তুলে নিচ্ছি।
দেখুন, ঠিক এরকম করে ভেজে নিতে হবে। এখন কড়াইটা পরিষ্কার করে আবারও তেল দিয়ে নিলাম ওয়ান থার্ড কাপ, অবশ্যই সরিষার তেল। আর সেই সাথে তেলটা গরম হলে দিয়ে দিলাম দুইটি তেজপাতা, দুইটি দারচিনির স্টিক, তিনটি এলাচ, পাঁচ ছয়টি লবঙ্গ। একটু ভেজে নিয়ে দিয়ে দিলাম এক কাপ কুচি করে রাখা পেঁয়াজ। পেঁয়াজটাকে আমি মাঝারি মানের ভেজে নিব। হালকা সোনালি বর্ণ হয়ে গেলে একটু নরম হয়ে আসবে, সেই মুহূর্তে আমি দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ রসুন বাটা আর এক টেবিল চামচ আদা বাটা। রসুন আর আদা একত্রে মিনিট খানেক ভেজে নিয়ে দিয়ে দিলাম এক টেবিল চামচ কাঁচামরিচ বাটা আর পাঁচ ছয়টি কাঁচামরিচ কুচি। এখন সবগুলো একত্রে আরও মিনিট খানেক ভেজে নিলাম। এখন দিয়ে দিলাম এক চা চামচ হলুদের গুঁড়া, দুই চা চামচ কাশ্মীরি লাল মরিচের গুঁড়া, দুই চা চামচ ধনিয়ার গুঁড়া, এক চা চামচ জিরা গুঁড়া আর দিয়ে দিলাম দুই চা চামচ লবণ। লবণটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী বাড়িয়ে কমিয়ে দিবেন। এখন ভালো মতো একটু নেড়ে চেড়ে ভেজে নেওয়ার পর দিয়ে দিলাম দুইটি পাকা টমেটো পেস্ট। ব্লেন্ডারে আমি পেস্ট করে নিয়েছিলাম। এখন বেশ কিছুক্ষণ ভুনে নিব। যখন তেলটা উপরে উঠে আসবে তখন আমি এতে দিয়ে দিব এক কাপ পানি। পানিটা অবশ্যই ফোটানো পানি দিতে হবে, তাহলে তরকারির স্বাদটা কিন্তু খুব ভালো আসবে। খুব ভালো মতো আমি মশলা ভুনে নিচ্ছি। একদম শুকিয়ে যখন তেল উপরে উঠে আসবে তখন মশলার ভিতরে দিয়ে দিলাম ভেজে রাখা আলু, ভেজে রাখা কাঁঠাল। দেওয়ার পর একটু ভালো মতো নেড়েচেড়ে মিশিয়ে নিলাম। মেশানো হয়ে গেলে ঢাকনা চাপা দিয়ে তিন চার মিনিট আমি এটাকে ভেজে নিব, অর্থাৎ কষিয়ে নিব। চার মিনিট পর ঢাকনা খুলে আমি ভেজে রাখা চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম। চিংড়ি মাছ দিয়ে আবারও খুব ভালো মতো নেড়ে চেড়ে ভেজে নিলাম এক মিনিট মতো। তারপর দিয়ে দিলাম দেড় কাপ পানি। আপনারা একটু ঝোল বেশি রাখতে চাইলে দুই কাপ পানি দিতে পারেন, আমি একটু মাখা মাখা করব, এই কারণে দেড় কাপ পানি দিলাম। পানিটা আবারও বলছি ফোটানো গরম পানি দিবেন। এখন খুব ভালো মতো নেড়ে চেড়ে আমি তিন থেকে চার মিনিট ফুটিয়ে নিব, যেহেতু সবগুলো উপাদানই আগের থেকেই ভালো মতো সেদ্ধ করা এবং ভেজে নেওয়া। চার মিনিট পর দিয়ে দিলাম এক চা চামচ গরম মশলা গুঁড়া, আর সেই স্পেশাল মশলা গুঁড়া করে রেখেছিলাম যেটা, সেখান থেকে দুই চা চামচ দিয়ে খুব ভালো মতো নেড়ে চেড়ে আবারও মিনিট দুয়েক আমি এটাকে রান্না করে নিব। দুই মিনিট হয়ে গেছে। এখন আমার রান্না প্রায় শেষ পর্যায়ে। নামিয়ে নেওয়ার আগ মুহূর্তে দিয়ে দিলাম এক টেবিল চামচ ঘি। ঘিটা দিয়ে আবারও ভালো মতো নেড়ে চেড়ে নিচ্ছি। এই ঘি দেওয়ার ফলে এর স্বাদ হয়ে যাবে অসাধারণ, এত টেস্ট হবে বলার বাহিরে। যারা এঁচোড় খেতে খুব একটা পছন্দ করতেন না, আজকের রেসিপি দেখে যদি রান্না করেন তাহলে আমি বলবো তারা কিন্তু এই রেসিপির প্রেমে পড়ে যাবেন। হয়ে গেছে, এখন আমি পরিবেশন করে দেখাচ্ছি। দেখুন, দেখতে যেমন সুন্দর হয়েছে, এটা খেতেও ভীষণ স্বাদের। আপনারা অবশ্যই বাসায় ট্রাই করবেন। আজকে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।